মানুষকে বুঝাতেন। তার একটা হাদিস, এই হাদিস বলেই আমি আজকের খুতবা শেষ করবো ইনশাআল্লাহ। হযরত উমামা বাহিল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইন্না ফাতান সাব্বান আতান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন যুবক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বলছেন ইজান লিবিজ জেনা, আল্লাহ রসুল আমাকে জেনা করার অনুমতি দেন, আমি জেনা করতে চাই, আমাকে জেনা করার অনুমতি অনুমতি দেন, আমি ইসলামের সব কিছু মানব কিন্তু জেনা করা ছাড়বো না, আমাকে জেনা করার অনুমতি দেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ কথা যখন বলছে, ফা আকবালাল কওমু আলাইহি, অন্য অন্য সাহাবীরা তার সামনাসামনি এসে ফাজাজারহু, তাকে ধমক দেওয়া শুরু করলো এবং বলতে লাগলো, মাহ মাহ থামো, কি ধরনের কথা বলছো, কার সামনে বলছো, তুমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জেনা করার অনুমতি চাও? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলল, উদনুহু, ওই যুবককে আমার কাছে নিয়ে আসো। ফাদানাহু কারিবান, সাহাবীরা যুবককে আল্লাহ রসুলের কাছে নিয়ে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে বুঝাচ্ছেন দেখেন, আমাদের সমাজকে এই জেনা ব্যভিচার তারপরে মাদক মুক্ত যদি আমরা করতে চাই, মানুষকে দাওয়াত দিতে হবে, বোঝাতে হবে কীভাবে। অত্র হাদিসের দিকে খেয়াল করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই যুবকের প্রতি রাগলেন না, তাকে বলছেন আ তুহিব্বুহু লে উম্মিকা, হে যুবক তুমি যে জেনা করতে চাচ্ছ, তো তোমার মায়ের সাথে জেনা করা হোক, তুমি কি এটা পছন্দ করো? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই যুবক বলছেন, লা ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ ফাদাকা জালানিল্লাহু ফাদাকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আমি নিজেকে আপনার জন্য উৎসর্গ করছি, অবশ্যই আমি আমার মার সাথে জেনা করুক আমি এটা চাই না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালান নাসু লা ইউহিব্বুনাহু লে উম্মাহাতিকুম হিম, মানুষেরা তো চায় না যে তাদের মাদের সাথে জেনা করা হোক, তুমি যেমন পছন্দ করো না তোমার মার সাথে জেনা করা হোক, অন্য অন্য মানুষেরাও তো চায় না তার মার সাথে জেনা করা হোক। এইভাবে করতে করতে তার মাকে বুঝাতে বুঝাতে বললেন, তোমার মেয়ের সাথে জেনা করা হোক তুমি কি পছন্দ করো? তোমার বোনের সাথে জেনা করা হোক তুমি কি পছন্দ করো? তোমার খালার সাথে জেনা করা হোক তুমি কি পছন্দ করো? তোমার ফুফুর সাথে জেনা করা হোক তুমি কি পছন্দ করো? সে বলছেন, লা ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ জালানিল্লাহু ফাদাকা, পশ্চিমকালও আমি এগুলো পছন্দ করি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষরাও সেটা পছন্দ করে না যে তাদের বোনের সাথে জেনা করা হোক, মানুষেরা পছন্দ করে না তার খালা ফুফু সাথে পছন্দ জেনা করা হোক, এগুলো পছন্দ করে না। কিভাবে কৌশলভাবে বুঝে নিলেন দেখেন। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাঁধের ওপর হাত রেখে তার জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা গফির আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, ওয়া তাহির কালবাহু, তার অন্তরটাকে আল্লাহ তুমি পরিষ্কার করে দাও, পরিচ্ছন্ন করে দাও, ওয়া হাসসিন ফারজাহু, আল্লাহ তুমি তার লজ্জা স্থানকে হেফাজত করো। এইভাবে তাকে বুঝালেন, তার জন্য দোয়া করলেন। তারপরে কি হয়েছে তার ব্যাপারটা দেখেন। উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফালাম ইয়াকুন বাদ যালিকাল ফাতা, এরপর থেকে এই যুবকটা ইয়ালতাফিতু ইলা শাইয়িন, জেনা করা তো দূরের কথা, কোনো প্রকার কোনো বেগানা নারীর দিকে লোপক দৃষ্টিতে কোনোদিন তাকায়নি, কোনো মহিলার দিকে কোনোদিন তাকায়নি, বেগানা মহিলার দিকে কোনোদিন তাকায়নি, জেনা করা তো দূরের কথা। এইভাবে আমরা সমাজটাকে এই জেনামুক্ত করতে পারি, এইভাবে দাওয়াত দিয়ে আমরা এই মাদক মুক্ত করতে পারি। আমাদের যুব সমাজ আজ নষ্ট হয়ে যাচ্ছে। মাদক মুক্ত করা মানে আমার ছেলেকে একটা ভালো পথ দেখানো। একটা পরিবারে যদি একটা মাদকাসক্ত সন্তান থাকে তাহলে তাদের অশান্তি, এই শান্তি এনে আনবে এই ইসলাম। এই ইসলামী দাওয়াত আমরা দেব এবং নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো নিজের অন্তরকে পাপ থেকে, এবং আমাদের সমাজে যাতে করে মানুষ সুদমুক্ত থাকতে পারে কর্জা হাসানার ব্যবস্থা করব। এইভাবে আমরা সামাজিক অবক্ষয়গুলো দূর করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুন, এই বলে আমি শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।